আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাহসের আরেক নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। ক্যারেক্টারটাকে আমার খুবই ভালো লাগে, পছন্দের একটি ক্যারেক্টার। এই সাহসিকতা সবসময় বজায় রাখবেন, ক্ষমতা থাক বা না থাক, বাপের বেটা সাদ্দাম বোঝাই যাচ্ছে। হাসিনার পতনের সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন রুমিন ফারহানা, বললেন হাসনাত আব্দুল্লাহ। রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। বলেছেন, বিএনপির মধ্যে অনেকেই আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন বলেও উল্লেখ করেন তিনি। রোববার 24শে আগস্ট নির্বাচনী ভবনের সাংবাদিকদের সামনে সাথে আলাপকালে তিনি এই কথা বলেন। তিনি বলেন, অতীত কাঠামোতে নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছে। ইসির বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি যে ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী পুরো বাংলাদেশ হয়েছে। এটি মূলত আগামী নির্বাচন কেমন হতে পারে, এই নির্বাচনে BNP কি ভূমিকা রাখবে এবং পুলিশ যে দর্শকের ভূমিকা রাখবে সেটি আজকে প্রমাণ হয়ে গিয়েছে। এনসিপির এই নেতা বলেন, হাসিনার বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্লাইটের জন্য আবেদন করেছিলেন, আর হাসিনার পতনে রুমিন ফারহানাই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগের পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানাও অন্যতম। তিনি সবসময় বলে থাকেন বিগত 15 বছর নাকি তিনি অনেক ভালোই ছিলেন। উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব সুবিধাই রুমিন ফারহানা নিয়েছেন। নির্বাচন কমিশনের ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি। আজকেও পুলিশকে নীরব দর্শকের ভূমিকা পালন করতে দেখেছি। পুলিশ আমাদের নেতাকর্মীদের নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে, অন্যদিকে BNP নেতাকর্মীদের ফ্রি এক্সিট দিয়েছে। এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির অফিস হয়ে গিয়েছে। হাসনাত আব্দুল্লাহ আরো বলেন, আমরা বারবার বলে এসেছি আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে চাই। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে, কিন্তু মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না। মানুষ আবারও 1/11-র জন্য অপেক্ষা করছে না। সুষ্ঠু নির্বাচনের জন্য ইসিকে বস্তুনিষ্ঠ ও পেশাদারিত্বের পরিচয় দিতেই হবে বলেও মন্তব্য করেন হাসনাত। দর্শক, আপনার মতামত প্রকাশের জন্য উন্মুক্ত আছে কমেন্ট বক্স। অবশ্যই আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হলে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।